আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, bdeureka তোমাদের আবারও স্বাগতম। ভূগোল ও পরিবেশ প্রস্তুতির এ পর্বে থাকছে চতুর্থ অধ্যায়, পৃথিবীর অভ্যন্তরীণ ও বাহ্যিক গঠন। এই ভিডিওটি প্রস্তুত করা হয়েছে নবম, দশম এবং SSC পরীক্ষার্থীদের জন্য। প্রতি ভিডিও নিয়ে এই ভিডিওতে থাকবে বাছাইকৃত 50টি বহুনির্বাচনী প্রশ্ন উত্তর এবং গুরুত্বপূর্ণ 3টি সৃজনশীল সাজেশন। চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। তার আগে একটি কথা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে রাখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে সকল আপডেট পেতে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভূগোল ও পরিবেশের অন্যান্য ভিডিওগুলো এই ভিডিও ডিসক্রিপশন অথবা ডান পাশের আই বাটনে পেয়ে যাবে। শুরুতেই আমরা বাছাইকৃত 50টি বহুনির্বাচনী প্রশ্নোত্তর নিয়ে কথা বলবো। কোনটি জৈবিক পাললিক শিলা? অপশনগুলোর মধ্যে চুনাপাথর জৈবিক পাললিক শিলা। গুরুমণ্ডলের নিম্নভাগ থেকে পৃথিবীর কেন্দ্রমণ্ডল পর্যন্ত বিস্তৃত স্তরকে কি বলে? কেন্দ্রমণ্ডল। এক বা একাধিক মৌলিক পদার্থের সমন্বয়ে গঠিত হয় কোনটি? খনিজ। ভূত্বক মূলত কি দ্বারা গঠিত? ভূত্বক খনিজের মিশ্রণে শিলা দ্বারা গঠিত। ভৌগোলিক দিক থেকে পৃথিবীর ভূমিরূপ কয় প্রকার? ভৌগোলিক দিক থেকে পৃথিবীর ভূমিরূপ 3 প্রকার। যেসব শক্তির প্রভাবে নানা স্থান থেকে ক্ষয়প্রাপ্ত শিলাগুলো এক স্থান থেকে অন্য স্থানে সঞ্চিত হয়, বায়ুপ্রবাহ, নদী প্রবাহ এবং হিমবাহর কারণে, অর্থাৎ সবগুলোই সঠিক। পলিসঞ্চিত হয়ে যে শিলার সৃষ্টি হয় তাকে কি বলে? তাকে বলা হয় পাললিক শিলা। ঊর্ধ্ব গুরুমণ্ডল কত কিলোমিটার পর্যন্ত বিস্তৃত? ঊর্ধ্ব গুরুমণ্ডল 700 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। অ্যাপোলেশিয়ান সমভূমিগুলো এক প্রকার ক্ষয়জাত ভূমি এবং পাদদেশীয় সমভূমি, অর্থাৎ ক নম্বরটি সঠিক। পৃথিবীর প্রথম পর্যায়ে সৃষ্টি হওয়া আগ্নেয় শিলাকে কি বলা হয়? প্রাথমিক শিলা। মরু এলাকা হচ্ছে শুষ্ক, প্রায় বৃষ্টিহীন এবং গাছপালা শূন্য, অর্থাৎ ক নম্বরটি সঠিক। সমভূমি উপযোগী বসবাসের জন্য, কৃষিকাজের জন্য এবং রাস্তাঘাটের জন্য, অর্থাৎ সবগুলোই সঠিক। এক বা একাধিক খনিজ পদার্থের সমন্বয়ে গঠিত হয় কোনটি? শিলা। অশ্বমণ্ডলের নিচে প্রায় 2885 কিলোমিটার পর্যন্ত গুরুমণ্ডলকে কি বলে? গুরুমণ্ডল। থিতানো লবণকে কি হিসাবে ধরা হয়? থিতানো লবণকে পলি হিসাবে ধরা হয়। ধীর পরিবর্তন সংঘটিত হয় সূর্যতাপ দ্বারা, নদী দ্বারা এবং হিমবাহ দ্বারা, অর্থাৎ সবগুলোই সঠিক। কোয়ার্টজ কিসের দ্বারা তৈরি হয়? কোয়ার্টজ ও বেলে পাথর দ্বারা, অর্থাৎ ক নম্বরটি সঠিক। মহাদেশীয় ভূত্বকের উন্মুক্ত অংশের কত ভাগ পাললিক শিলা? প্রায় 75 ভাগ। আগ্নেয় শিলার অপর নাম কি? আগ্নেয় শিলার অপর নাম অস্তরীভূত শিলা। সৃষ্টির সময় পৃথিবী কী রূপ ছিল? সুপ্রিয় শিক্ষার্থী, এই প্রশ্নের উত্তরটি আমি তোমাদের কাছ থেকে আশা করছি তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। লাভা কঠিন আকার ধারণ করে কোন শিলায় পরিণত হয়? রায়োলাইট।
ভূগর্ভের উত্তপ্ত তরল ম্যাগমা আগ্নেয়গিরির আগ্নেয়োৎপাত বা অন্য কোনো কারণে বেরিয়ে এসে শীতল হয়ে জমাট বেঁধে কোন শিলার সৃষ্টি হয়? বহিজ আগ্নেয় শিলা। মরু এলাকার মৃত্তিকা দৃঢ় সংবদ্ধ নয় কারণ গাছপালা কম থাকায় দিনের বেলা সূর্যতাপ প্রখর থাকে এবং রাতের বেলা শীতলতা, অর্থাৎ সবগুলোই সঠিক। সিয়াল স্তরের প্রধান উপাদান দুটি কি? সিয়াল স্তরের প্রধান উপাদান দুটি সিলিকন ও অ্যালুমিনিয়াম। আগ্নেয়শিলা তৈরি করতে চাইলে প্রাকৃতিক অবস্থায় রেখে দিতে হবে যেন ক্ষয়প্রাপ্ত হয়। ম্যাগমা ঠান্ডা হয়ে কোন শিলা হয়? ম্যাগমা ঠান্ডা হয়ে আগ্নেয়শিলা হয়। উত্তপ্ত ম্যাগমা ভূপৃষ্ঠের বাইরে না এসে ভূগর্ভে জমাট বেঁধে কোন শিলা তৈরি করে? অন্তঃআগ্নেয় শিলা। কেন্দ্রমণ্ডলের পুরুত্ব কত? কেন্দ্রমণ্ডলের পুরুত্ব প্রায় 3486 কিলোমিটার। বদ্বীপ সমভূমি দেখতে ত্রিকোণাকার এবং গ্রিক ডেল্টায়ের মতো, অর্থাৎ খ নম্বরটি সঠিক। ভূত্বকের নিচের অংশ নাম কি? ভূত্বকের নিচের অংশের নাম সীমা। গঠন প্রণালী অনুসারে শিলাকে কয় ভাগে ভাগ করা হয়েছে? গঠন প্রণালী অনুসারে শিলাকে তিন ভাগে ভাগ করা হয়েছে। মহাদেশীয় ভূত্বকের স্তরকে কি বলে? মহাদেশীয় ভূত্বকের স্তরকে বলা হয় শিয়াল। কেন্দ্রমণ্ডলের তরল আবরণটির পুরুত্ব কত? কেন্দ্রমণ্ডলের তরল আবরণটির পুরুত্ব 2270 কিলোমিটার। কোনটি পাললিক শিলার উদাহরণ? অপশনগুলোর মধ্যে গ্রানাইট পাললিক শিলার উদাহরণ। নিচের কোন দুটি আগ্নেয় শিলা? ব্যাসল্ট ও গ্রানাইট আগ্নেয় শিলা। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা আছো bdeureka র সাথে। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে রাখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী সকল আপডেট পেতে। আর অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভূমিরূপের পার্থক্য আছে আকৃতিগত, প্রকৃতিগত এবং গঠনগত, অর্থাৎ সবগুলোই। পৃথিবীর বিভিন্ন স্তরকে কি বলে? পৃথিবীর বিভিন্ন স্তরকে বলা হয় মণ্ডল। পাললিক শিলার মোট আয়তনের শতকরা কত ভাগ দখল করে আছে? পাললিক শিলা মোট আয়তনের 5 ভাগ দখল করে আছে। গ্রানাইট কোন জাতীয় শিলা? গ্রানাইট আগ্নেয় শিলা। আগ্নেয় শিলা তৈরি করতে চাইলে গলিয়ে শীতল করতে হবে, অর্থাৎ গ নম্বরটি সঠিক। পৃথিবীর উপরের স্তরটিকে কি বলে? সুপ্রিয় শিক্ষার্থী, এই প্রশ্নের উত্তরটি আমি তোমাদের কাছ থেকে আশা করছি, তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। গুরুমণ্ডল কয় ভাগে বিভক্ত? গুরুমণ্ডল দুই ভাগে বিভক্ত। নদীর গতিপথ ভাগ করা হয় নদীর গভীরতার উপর ভিত্তি করে, স্রোতের বেগের উপর ভিত্তি করে, অর্থাৎ ক নম্বরটি সঠিক। কোন খনিজের কাঠিন্য সবচেয়ে বেশি? অপশনগুলোর মধ্যে হীরার কাঠিন্য সবচেয়ে বেশি। কোনটি থেকে গ্রানাইট উৎপন্ন হয়? অপশনগুলোর মধ্যে কয়লা থেকে গ্রানাইট উৎপন্ন হয়। কোন খনিজের কাঠিন্য সবচেয়ে কম? টেলকের কাঠিন্য সবচেয়ে কম। সৃষ্টির শুরুতে পৃথিবী কিরূপ অবস্থায় ছিল? সৃষ্টির শুরুতে পৃথিবী উত্তপ্ত গ্যাসপিণ্ড অবস্থায় ছিল।
কোন শিলায় মহাদেশীয় ভূত্বকের উন্মুক্ত অংশের প্রায় 75% গঠিত? পাললিক শিলায়। চূর্ণ পাললিক শিলার উদাহরণ হচ্ছে কর্দম, বেলেপাথর ও নুড়িপাথর। বিস্ফোরক আগ্নেয় শিলা কোনটি? ব্রেসিয়া বিস্ফোরক আগ্নেয় শিলা। সুপ্রিয় শিক্ষার্থী, এবারে গুরুত্বপূর্ণ তিনটি সৃজনশীল সাজেশন। সৃজনশীলের উত্তরগুলো আমি সময় স্বল্পতার কারণে দিতে পারছি না, তোমরা বিভিন্ন বোর্ড কোশ্চেন এবং স্বনামধন্য স্কুলের কোশ্চেনগুলো খুঁজলেই পাবে। সৃজনশীল প্রশ্ন 1, অনেকেই রেল লাইনে প্রাপ্ত কঠিন পাথরকে শিলা বলে, কিন্তু প্রকৃতপক্ষে কঠিন কমল, বালি, কাদা সবই শিলার অন্তর্গত। অর্থাৎ পৃথিবী যেসব উপাদান দ্বারা গঠিত তাদেরকে শিলা বলা হয়। অর্থনৈতিক দিক থেকে শিলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিলা কাকে বলে? শিলার প্রকারভেদ লেখো। আগ্নেয় শিলা, পাললিক শিলা এর পার্থক্য তুলে ধরো। এই যে আগ্নেয় শিলা, পাললিক শিলা, এই শিলাগুলো সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। আলোচ্য বিষয়টি অর্থনৈতিক গুরুত্ব। আমরা যে তিন প্রকার শিলা চিনি, এই তিন প্রকার শিলারই অর্থনৈতিক গুরুত্ব আমাদেরকে জানতে হবে। সৃজনশীল প্রশ্ন 2, দৃশ্যকল্প 1, শফিক সাহেব টেলিভিশনে দেখলেন জাপানের উত্তর পূর্বাঞ্চলের একটি শহর কেঁপে উঠেছে এবং মুহূর্তে বাড়িঘর, রাস্তাঘাট ভেঙে যাচ্ছে। রফিক সাহেব জিওগ্রাফিক চ্যানেলে দেখলেন প্রশান্ত মহাসাগরের দ্বীপের একটি স্থানে ফাটল দিয়ে ভূগর্ভ থেকে গলিত পদার্থ বের হয়ে আসছে। সুনামি অর্থ কী? সুনামি সৃষ্টির কারণ ব্যাখ্যা করো। দৃশ্য 2-এ ঘটে যাওয়া দুর্যোগটির কারণ ব্যাখ্যা করো। দৃশ্যকল্প 1-এ ঘটে যাওয়া দুর্যোগ দুটির ফলাফলের তুলনামূলক বিশ্লেষণ করো। সৃজনশীল প্রশ্ন 3, একদল পর্যটক সুমাত্রা ও জাভা দ্বীপে বেড়াতে যান। তারা লক্ষ্য করেন দ্বীপ দুটির মধ্যবর্তী অংশে একটি প্রাকৃতিক দুর্যোগের ফলে বিরাট এক গহ্বরের সৃষ্টি হয়েছে। লাভা কি? আগ্নেয় হ্রদ কীভাবে সৃষ্টি হয়? পর্যটকদের দেখা গহ্বরটি কোন প্রাকৃতিক কারণে সৃষ্টি হয়েছে ব্যাখ্যা করো। উক্ত দুর্যোগটি শুধু কুফল নয়, সুফলও বয়ে আনে, মতামত দাও। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল bdeureka র ভূগোল ও পরিবেশ থেকে আজকের আয়োজন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে রাখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী সকল আপডেট পেতে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর আগে আমি ভূগোল ও পরিবেশের অন্যান্য অধ্যায়গুলো সাজেশন দিয়েছিলাম, সেগুলো এই ভিডিও ডিসক্রিপশন অথবা উপরে ডান পাশের আই বাটনে পেয়ে যাবে। সকলে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।